মাঝরাতে কেন হঠাৎ এত ঝাল খেতে ইচ্ছে করলো আর এই ঝাল নুডলস খেয়ে আমাদের কী অবস্থা হলো তা শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবা আর অনেক ভালো লাগবে। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। রাত যখন প্রায় 1টা 1:30 বাজে তখন বাসায় এই কোরিয়ান সুপার স্পাইসি নুডলসটা ছিল, তো ভাবলাম যে এটা একটু রান্না করে ঝাল ঝাল করে রান্না করে খাবো। তাই আমি রান্না করে তো নুডলসের সাথে সিদ্ধ ডিম খেতে ইচ্ছে করলো, তাই আগে এখানে ডিমটা আমি সিদ্ধ বসাই দেই। অপর চুলায় নুডলসের পানিটা বসাই দেই, তারপর এখানে আমি নুডলসটা দিয়ে দিই পানিতে দিয়ে এখানে আগে একটু নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। তারপর নুডলসের সাথে থাকা মশলা আমি এখানে 3টা ইউজ করেছি। এখানে আমি ঝাল করার জন্য 3টা প্যাকেট দেই। নুডলসের প্যাকেটের ভিতরে থাকা এই যে মরিচের গুঁড়া, তারপর সবজি ছোট ছোট করে কুচি করা, ওইগুলো আমি দিয়ে দিই। সব কিছু দেওয়া শেষে সুন্দরভাবে এগুলোকে নেড়ে চেড়ে রাখতেছি। এগুলো আবার কতক্ষণ ধরে আবার একসাথে চুলায় বসায় এখানে দেখলাম যে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি ডিমটা ভালোভাবে পানিতে আগে একটু ধুয়ে নিয়েছি। তারপর ডিমটা আমি এখানে খোসা ছাড়িয়ে নুডলসও রান্না করা শেষ, তো বাটিতে নিয়ে নিয়েছি নুডলসগুলোকে। সিদ্ধ ডিমটাকে আমি কেটে এখানে নুডলসের উপরে দিয়ে দিচ্ছি, একসাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই তো রান্না করা শেষ, এবার শুধু খাওয়ার পালা। এত পরিমাণে ঝাল হয়েছিল কি আর বলবো, পুরো ঠোঁট একদম পুরো মুখ জ্বলতে। নুডলস খাওয়ার পর আমাদের চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিছে। তো সবাই জানাবা ভিডিওটা কেমন লাগছে। আল্লাহ হাফেজ।